আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ভিডিওটি হতে চলেছে আপনার জীবনের শ্রেষ্ঠ একটি ভিডিও, কারণ এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো ৫ জন নবী ও রাসূলের রওজা মোবারক। চলুন আমরা প্রথমেই দেখে নিই হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কবরের স্থান।
এখন আপনারা দেখতে পাচ্ছেন নবী হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কবরের স্থান, যিনি আল্লাহর বন্ধু খলিলুল্লাহ নামে পরিচিত। এই পবিত্র স্থানটি ফিলিস্তিনের হেবরন শহরে অবস্থিত, যা ক্যাভে অব the Patrice নামে বিশ্বজুড়ে পরিচিত। এখানে শুধু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নন, তার স্ত্রী সারা, নবী ইসহাক এবং নবী ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের কবরও রয়েছে। এই স্থানটি মুসলিম, ইহুদি, খ্রিস্টান তিন ধর্মের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আসা দর্শনার্থীরা সালাম জানায় এবং তাওহীদের দাওয়াত ও ত্যাগের কথা স্মরণ করে। মসজিদের ভিতরে কবরগুলোর চারপাশে সুন্দরভাবে সাজানো দেওয়াল ও জানালা রয়েছে। প্রবেশপথের নিরাপত্তা রয়েছে কঠোর, পুরুষ ও নারীদের জন্য রয়েছে আলাদা আলাদা প্রবেশপথ। হেব্রনে আসলে এই স্থানটি দেখার মতো, কারণ আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জীবনের শিক্ষা ও তার দৃঢ় ঈমানের কথা সরাসরি স্মরণ করিয়ে দেয়।
চলুন এবার দেখে আসি হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কবরের স্থান।
এখন আপনারা দেখতে পাচ্ছেন নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের কবরের স্থান, যিনি বনি ইসরাইলকে ফেরাউন থেকে মুক্ত করেছিলেন। এই পবিত্র স্থানটি ফিলিস্তিনের জেরিকোর কাছে অবস্থিত এবং এটি মাকাম নবী মুসা নামে পরিচিত। ইসলামের ইতিহাসে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হয়। এখানে একটি বড় মসজিদ এবং একটি মাজার রয়েছে, যেখানে নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের কবরের স্থানকে চিহ্নিত করা হয়েছে। মসজিদের স্থাপত্য প্রাচীন ইসলামী নকশার উপর ছাপ দেখা যায়, যা এই স্থানের ঐতিহাসিক গুরুত্বকে আরো জড়িয়ে তোলে। প্রতি বছর অসংখ্য মুসলমান এখানে এসে জিয়ারত করেন, সালাম দেন, নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের সাহস, ঈমান কথা স্মরণ করেন। বর্তমানে এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত এবং নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে। এই পবিত্র স্থানটি শুধু একটি ঐতিহাসিক নিদর্শন নয়, বরং এটি আমাদের নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের দৃঢ় ঈমান এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসার কথা স্মরণ করিয়ে দেয়। যারা ফিলিস্তিনে ভ্রমণ করেন তাদের জন্য এটি অবশ্যই দেখার মতো একটি পবিত্র স্থান।
আলাইহি ওয়াসাল্লামের কবরের স্থান দেখছিলেন। চলুন এবার দেখে আসি হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামের কবরের স্থান।
এখন আপনারা দেখতে পাচ্ছেন নবী হুদ আলাইহি ওয়াসাল্লামের কবর, যিনি আরব উপদ্বীপে প্রেরিত নবীদের একজন ছিলেন। তিনি তার কওম আদ জাতির কাছে তাওহীদের দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। কোরআনের একাধিক তার নাম উল্লেখ আছে এবং তিনি ধৈর্য ও আল্লাহর প্রতি দৃঢ় ঈমানের জন্য বিশেষভাবে পরিচিত। কোরআনে একাধিকবার তার নাম উল্লেখ রয়েছে। তিনি ধৈর্য ও আল্লাহর প্রতি দৃঢ় ঈমানের জন্য বিশেষভাবে পরিচিত।
এবার চলুন দেখাই আপনাদেরকে হযরত শুআইবা আলাইহি ওয়াসাল্লামের কবরের স্থান।
এখন আপনারা দেখতে পাচ্ছেন নবী
শুআইবা আলাইহি ওয়াসাল্লামের কবরের স্থান।
যিনি মাদায়েনের জনগণকে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন। তিনি সৎ ব্যবসা বাণিজ্য শিক্ষা দিয়েছিলেন এবং ওজন ও মাপে কম দেওয়া থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছিলেন। কোরআনে তার নাম একাধিকবার উল্লেখ করা হয়েছে এবং তিনি ধৈর্যশীল নবী হিসেবে পরিচিত। এই পবিত্র স্থানটি জর্ডানের স্লাট শহরের কাছে অবস্থিত। কবরটি পাহাড়ের গা ঘেঁষে একটি ছোট্ট মসজিদের ভেতরে রয়েছে। এখানে আসলে চারপাশে নীরব পাহাড়ি পরিবেশের দর্শনীয় মনোমুগ্ধকর হয়ে থাকে।
স্থানীয় মুসলিমরা এবং দূর দূরান্ত থেকে আসা ভ্রমণকারীরা এখানে এসে সালাম দেন। প্রতি বছর এখানে অসংখ্য মানুষ জিয়ারতের জন্য আসেন। শান্ত পরিবেশে দাঁড়িয়ে নবী শুআইব আলাইহি ওয়াসাল্লামের তাওহীদের দাওয়াত এবং তার জীবনের শিক্ষা স্মরণ করে যান। এই পবিত্র স্থানটিকে আমাদের শিখিয়ে দেয় সৎ পথে থাকার, ব্যবসা সততা বজায় রাখার এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখার শিক্ষা।
চলুন এবার দেখে নি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক।
এখন আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বের সবচেয়ে পবিত্র স্থানগুলোর মধ্যে একটি মসজিদ, মসজিদে নববী। মসজিদে নববীর এই সবুজ গম্বুজের নিচে ঘুমিয়ে আছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন ভিতরে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক আরো ভালো করে দেখি। এটি সৌদি আরবের মদিনায় অবস্থিত আল মসজিদ আন নববীতে। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়েছিল এবং এটি মুসলমানদের হৃদয়ে গাঁথা ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক। রওজাটি মসজিদের সবুজ গম্বুজের নিচে অবস্থিত। কবরের চারপাশে বিশেষ বেড়া এবং সোনালী রঙের জালি রয়েছে, যেখানে মুসলিমরা বাইরে দাঁড়িয়ে সালাম দেন। রওজার পাশে রয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরের স্থান। প্রতিদিন হাজার হাজার মুসলিম এখানে এসে সালাম প্রদান করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভালোবাসা প্রকাশ করেন। পরিবেশটি অত্যন্ত শান্ত এবং অনেক মনোমুগ্ধকর, ইমানি বৃদ্ধি করার মতো একটি স্থান। এই স্থানটি আমাদের মনে করে দেয় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, তার ত্যাগ এবং তার দাওয়াত এবং তার জীবনের কথা।
এবার আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে Musafir Mission ফলো সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।